আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে, আমি মোহাম্মদ ইমরান হোসেন ই বাইক জার্নির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু বর্তমানে দুই দুটি ব্রাঞ্চ ওপেন আছে, আর একটি ব্রাঞ্চ খুব শীঘ্রই আপনাদের জন্য ওপেন করছি। তো আমরা আজকে যে গাড়িটি নিয়ে হাজির করব, এই গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাখাতে আপনারা চলে আসলে পাবেন। তো আমাদের ই বাইক জার্নির শোরুম হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি দক্ষিণে আসলে ঠিক ধোলাইপাড় হাই স্কুলের সামনে এবং উত্তরে আসলে বিবির বাগিচা দুই নাম্বার এবং তিন নাম্বার গেট আসলে পেয়ে যাবেন। দুই নাম্বার গেট সবুজ বিদ্যাপীঠ গলি এবং তিন নাম্বার গেট ঠিক এসএ পরিবহনের পিছনে, এসএ পরিবহনের সাথে যে গলিটা ঢুকছে এই গলিতে ঢুকলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির আরেকটি শোরুম। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই গাড়িটি নিয়ে আলোচনা করব। এই গাড়িটি হচ্ছে সাইজে অনেক বড় এবং সামনে বারো ইঞ্চি চাকা, পিছনে দশ ইঞ্চি চাকা, শক্তিশালী মজবুত টেকসই একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে। গাড়িটির মধ্যে রয়েছে তিন তিনটি কালার, একটি হচ্ছে লাল কালার, আর একটি হচ্ছে হলুদ কালার এবং আরো একটি কালার রয়েছে যেটা গ্রে কালার বলে থাকি আমরা। তো ফ্রেন্ডস, তিনটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। আপনার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন, আমরা সেই গাড়িটি আপনাকে দিতে পারবো স্টক থাকা অবস্থায়। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু বিশাল আকৃতির একটি গাড়ি। যাদের ফ্যামিলির তিন থেকে চারজন রয়েছেন, পাতলা ঘটনার হলে চারজন বসতে পারবেন এবং মোটা কাটা হলেও মোটামুটি তিনজন সুন্দরভাবে ভাবে বসতে পারবেন, কারণ গাড়িটির মধ্যে বিশাল একটা সিট ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সিটের পরেও রয়েছে পিছনে আরেকটি ক্যারিয়ার। এখানে যদি আপনি মালামাল রাখতে চান সেটাও পারবেন, যদি একজন বাড়তি কোনো লোককে বসাতে চান সেটাও পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং পা রাখার জন্য যে জায়গা দরকার হয়, দেখুন ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনি প্রথমে যে বসবে তার পা সামনে থাকবে, দ্বিতীয় জন এখানে পা রাখতে পারবে, তৃতীয় জন এখানে পা রাখতে পারবে, চতুর্থ জন কাউকে যদি বসান এখানে পা রাখতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে খুব সুন্দর ফুটরেস্ট। এই যে দেখুন, একেবারে শেষের জন বা মা তৃতীয় জন এখানে পা রাখতে পারবে। মানে পা রাখার কয়েকটা সিস্টেম রয়েছে। যেহেতু এটা মেটাল মাডগার্ড, এই মেটাল মাডগার্ডেও আপনি পা রাখতে পারবেন, কোনো রকম টেনশন নেই, কারণ এটা অনেক হেভি, মজবুত এবং টেকসই। এটা কিন্তু কোনো রকম ভাঙার সম্ভাবনা নেই। আগে ছিল প্লাস্টিক, বর্তমানে আরো আপডেট করে এটাকে মেটাল ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতর দিকে দেখা যাচ্ছে শক্তিশালী এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। এই ডিফেন্সিয়াল মোটরটি কিন্তু এক হাজার ওয়াটে আপনি যে কোনো রাস্তায়, যে কোনো ভাঙাচোরা রাস্তায় সহজেই চালাতে পারবেন। এমনকি উঁচু নিচু পাহাড়ি রাস্তাতেও আপনারা এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর। সিটের নিচে একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। কত সুন্দর সিস্টেম দেখুন। এখানে কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছেন একজোড়া লুকিং গ্লাস, পেয়ে যাচ্ছেন একটা চার্জার এবং গাড়ির সাথে কিন্তু আপনারা আরো পাবেন একটি হেলমেট, একটি বাইক কভার ফ্রি। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা কিন্তু হেলমেট, বাইক কভার ফ্রি দিচ্ছি এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম। এটা কিন্তু আপনি লক হয়ে যাবে, যখনই আপনি এটাকে ই করবেন লক হয়ে যাবে। আবার আনলক করার জন্য চাবি ব্যবহার করতে হবে। এখানে দুই দুটি চাবির সাথে দুই দুটি রিমোট থাকবে, পাশাপাশি থাকবে এনএফসি প্রযুক্তি সিস্টেম। দেখুন এনএফসি দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। বর্তমান সিস্টেমটি কিন্তু অনেক আপডেট। ফ্রেন্ডস, এই এনএফসি সিস্টেমটি কিন্তু খুব সুন্দর। আপনি এনএফসি কার্ড দিয়ে গাড়িটি অন করতে পারবেন। দেখুন দারুণ একটি দারুণ সিস্টেম। আপনি কিন্তু যেখানে সেখানে এটা আবার আরো আধুনিক, মানে যেখানে সেখানে আনলে হবে না। এখানে এনএফসি লেখা রয়েছে, ঠিক লেখা বরাবর যখন আপনি কার্ডটি আনবেন গাড়ি অন হবে, আবার কার্ডটি বন্ধ করার সময় আপনি কার্ডটি এখানে আনবেন বন্ধ হয়ে যাবে, আবার গাড়িটি অন হয়ে গেল। দেখুন সিস্টেমটা কত সুন্দর, দারুণ একটি সিস্টেম। মানে যে কোনো ডিসপ্লেতে আনলেই যে গাড়ি অন হবে তা না, মানে একেবারে এনএফসি লেখা বরাবর আপনি এটা ইউজ করতে হবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির লাইটিং সিস্টেম গুলো খুব সুন্দর। গাড়ির সামনে রয়েছে খুব সুন্দর একটি পার্কিং লাইট, আপনারা যদি একটু খেয়াল করেন পার্কিং লাইটটা কিন্তু দারুণ ভাবে দেখুন জ্বলে রয়েছে, আবার নিচে জ্বলছে, মানে দারুণ একটি লাইট। সোজা কথা, রাতের বেলা এত সুন্দর লাগবে। এখানেও পার্কিং লাইট, নিচেও কিন্তু একটু খেয়াল করলে দেখবেন নিচেও পার্কিং লাইট রয়েছে। পার্কিং লাইট ছাড়াও রয়েছে হেডলাইট, হেডলাইট গুলো কিন্তু অনেক সুন্দর। আবার আপার ডিপার সুইচ রয়েছে আলাদাভাবে, বেশি প্রয়োজন হলে বেশি আপার দিবেন, কম প্রয়োজন হলে ডিপার রাখবেন। তো ফ্রেন্ডস, আমাদের সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। সামনে বারো ইঞ্চি চাকা, চাকার সাইজটা কিন্তু সুন্দর, অনেক বড় এবং দারুণ টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। পাশাপাশি hydraulic disc brake, aluminium alloy rim. গাড়ির সিস্টেমগুলো দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের সকেট জাম্পার এবং গাড়ির এ টু জেড সবই কিন্তু অনেক উন্নত মানের ব্যবহার করা হয়েছে। গাড়িটি চওড়া অনেক, মানে চওড়ায় কিন্তু অনেক বেশি। দেখুন গাড়িটি লম্বা যেমন বড়, চওড়ায় অনেক বেশি। তো এই গাড়িটি কিন্তু অনেক মজবুত টেকসই একটি গাড়ি এবং সাইজেও বড়। অতএব একটা ফ্যামিলির যারা তিন থেকে চারজন প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন বা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, তারা সহজে আমাদের এই গাড়িটি ব্যবহার করতে পারেন। আমাদের এই মেগা গাড়িটির মধ্যে তিনটা কালার রয়েছে। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মানে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় গাড়িটি কিনতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সাথে গিফট ফ্রি পাচ্ছেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।